হোলির উৎসবে মাতল সারা দেশ। মূল অনুষ্ঠানটি হয় মথুরার বাঁকে বিহারী মন্দিরে। পিছিয়ে ছিল না রাজস্থানের পুষ্কর। উজ্জয়িনীর মহাকাল মন্দিরে আয়োজন করা হয় বিশেষ পুজো। তারই মধ্যে সম্প্রীতির নজির গড়ল উত্তরপ্রদেশের সম্বল। হিন্দু সম্প্রদায় হোলিতে মেতে ওঠার পাশাপাশি মসজিদে রমজানের নামাজ পড়লেন মুসলিম সম্প্রদায়ের মানুষ।
এবছর একই দিনে পড়েছে দোল এবং হোলি। রাজ্যের পাশাপাশি রঙের খেলায় মাতল সারা দেশ। আনন্দে মাতোয়ারা হতে দেখা গেল কাশ্মীর থেকে কন্যাকুমারী। হোলিতে মেতে ওঠে মথুরা। এখানকার বাঁকে বিহারী মন্দিরে নেমেছিল ভক্তদের ঢল। স্থানীয়দের পাশাপাশি ভিড় জমান বিদেশি পর্যটকরাও। হোলি উপলক্ষে উজ্জয়িনীর মহাকালেশ্বর মন্দিরে বিশেষ ভস্ম আরতি অনুষ্ঠিত হয়। হাজার হাজার মানুষ ভিড় জমান মন্দিরের বাইরে। হোলি উপলক্ষে উৎসাহ উদ্দীপনা ছিল রাজস্থানের পুষ্করেও। এরই মধ্যে সম্প্রীতির নজির দেখা গেল উত্তরপ্রদেশের সম্বলে। হোলির মধ্যেই মসজিদে নামাজ পাঠ করলেন মুসলিম সম্প্রদায়ের মানুষজন। News time.